কেমনে আপনি নবীজির আনুগত্য করবেন? মদিনার সেই কুসকুসি সাহাবী হযরতে বিলাল দেখতে তেমন ভালো নয়, চেহারাটা তেমন ভালো নয়, তেমন কোনো সুশ্রী চেহারা নয়, ঠোঁটগুলো উঁচা নিচা, দাঁতগুলো এলোমেলো, চোখের ভুরুগুলো এলোমেলো, চুলগুলো কোকড়ানো, কানটা হলো কোকড়ানো, দেখতে পাতিলের নিচের কালিগুলোর থেকেও কুৎসিত কালো। চেহারায় কোনো সৌন্দর্য নেই, চেহারার মধ্যে তেমন কোনো সৌন্দর্য দেখা যায় না, কিন্তু আল্লাহর কোরআন আর নবীজির প্রেম থাকার কারণে মানুষটা দেখতে কালো হলেও অন্তরটা ইমানের জন্য ধবধবে সাদা। জোরে কোন আল্লাহু আকবার। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে কোন আমিন। তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে কোন আমিন। ভাইয়েরা আমার, চেহারা তেমন সৌন্দর্য নয়, দেখতে তেমন সুশ্রী নয়, চুলগুলো এলোমেলো, দাঁতগুলো আঁকা বাঁকা, দেখতে তেমন সৌন্দর্য নয়, খাটো রঙের মানুষ, চুলগুলো এলোমেলো, হাঁটতে পারেন না ঠিকভাবে, তিনি চলতে পারেন না, কিন্তু নবীজির প্রেম থাকার কারণে আল্লাহ নবীজি মসজিদে নববীর দায়িত্বরত অবস্থায় বিলালকে দায়িত্ব দিয়ে দিলেন আর বললেন, বিলাল রে, এই মসজিদে নববীতে আমি হব ইমাম আর বিলাল তুমি হবে মুয়াজ্জিন। কারণ বিলাল রে, তোর কণ্ঠটা তেমন ভালো নয়, তুই দেখতে তেমন ভালো নও রে বেলাল, কিন্তু তোর চেহারাটা ভালো নয়, কিন্তু তোর অন্তরটা, তোর প্রেম আমার আল্লাহর কাছে অনেক দামি। আজও বেলাল আছে, বিলাল নামের মুয়াজ্জিন আছে, আজান হয় কিন্তু বিলালের সুর খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা? আজও অনেক ইমাম আছে কিন্তু নবীজির মতো তেলাওয়াত আর খুঁজে পাওয়া যায় না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, বিলালকে যদি মসজিদে নববীর মতো এমন বড় জায়গা থেকে আপনি বিদায় দিয়ে মসজিদে নববীতে একজন ভালো সুন্দর সুরওয়ালা মুয়াজ্জিন আপনি নিয়োগ করে দেন। নবীজি সাহাবীদের চাপে পড়ে বিলালকে অব্যাহতি দিয়া নবী মসজিদে নববীর দায়িত্ব দিলেন। অন্য একজন সাহাবীকে রাতের বেলায় আজান দিলেন, ফজর হলো না, ফজরের পূর্ব মুহূর্তে বিলাল আজান দেন, সূর্য উদিত হয় না। আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জিবরিলের মাধ্যমে নবীজিকে জানাই দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, বিলালের চেহারা ভালো হতে না পারে, বিলালের সুন্দর চেহারা হতে না পারে, দাঁতগুলো এলোমেলো হতে পারে, কণ্ঠটা সংকীর্ণ হতে পারে ইয়া রাসূলুল্লাহ, কিন্তু বিলালের প্রেম, বিলালের কণ্ঠ আল্লাহর আদালতে সবথেকে দামি হয়ে গেছে। আবার বিলালকে আনলেন। আলোচনা কি কিছুক্ষণ করব, শুনবেন আপনারা? এইবার ভাইয়ারা আমার, বিলালকে আবার নিয়োগ দিলেন। মসজিদে নববীতে বিলাল আজান দেন, মানুষ কাতারে কাতারে নামাজের জন্য আসেন। কারণ নামাজ যদি কোনো বান্দা ঠিক মতো নামাজ পড়ে, ওই বান্দার দ্বারা আর খারাপ কাজ সংগঠিত হবে না। বলেছেন কি? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। জোরে কোন আল্লাহু আকবার। নামাজ এমন একটি ইবাদত যা নামাজ কায়েম হয়ে গেলে অশ্লীলতা তার থেকে দূরীভূত হয়, জিনা করতে মন চায় না। নামাজ কায়েম হলে মিথ্যা কথা বলতে মন চায় না। যার জীবনে নামাজ নাই তার জীবনে কোনো ইবাদত আল্লাহর কাছে গ্রহণ হবে না। নামাজ পড়ার দরকার আছে না নাই? ভাইয়েরা আমার, খুব মনোযোগ দেন, একটু এদিকে কানটা লাগান, দিলটা নরম করেন, চোখে পানি চলে আসবে। এইবার এদিকে তাকান, বেলাল আজান দেন, আল্লাহর নবীর মসজিদে হাজার হাজার মুসল্লিরা সমবেত হন। হঠাৎ একদিন বিলাল ছুটি নিয়ে বাড়িতে চলে গেলেন। সাহাবীরা বলতেছেন, বিলাল কোথায় গেল? বিশ্বনবী বললেন, সাহাবীরা রে, বিলাল বাড়িতে চলে গেছে তার বাবা মায়ের সঙ্গে দেখা করার জন্য। আল্লাহু আকবার। বিলাল বাড়িতে গেছে, কিন্তু আজ মসজিদে নববীতে কে আজান দিবে রে? আমার বিলাল না থাকলে আমার ভালো লাগে না রে, কে আজ আজান দিবে? ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে ওগো নবীজি, বিলালকে আমরা নিয়ে আসব। সাত দিনের মাথায় আল্লাহর নবীজি বিলালের সঙ্গে আর কোনো দেখা হলো না। বিশ্ব নবীজি দুনিয়া থেকে চলে গেলেন। বিলাল বাড়ি থেকে রওনা করলেন। বাড়ি থেকে আসার পরে আবু বকরকে মসজিদ নববীতে দেখলেন, ওমরকে দেখলেন, আলীকে দেখলেন। সমস্ত সাহাবীরা মসজিদে নববীতে বসে আছেন, জিকির করছেন, আজান হয়েছে, মসজিদে নববীতে নবী নাই। বেলাল ডাক দিয়া বললেন, সাহাবীরা রে, আমার রাসূল কেন নামাজের জন্য আসে না রে? আল্লাহু আকবার। আমার রাসূল কেন আসে না রে? আমার রাসূল কি মসজিদে নববীতে আসবে না? আমি বিলাল রসুলকে দেখলে থাকতে পারি না, না দেখলে থাকতে পারি না, রসুল আমাকে না দেখলে থাকতে পারে না। কারণ আমি রসুলকে ভালোবাসি, আমার রসুল আমাকেও খুব ভালোবাসি।
আল্লাহ নবী যে হাদিসের মধ্যে বলেন, বিশ্ব নবীজিকে যখন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতটা ভ্রমণ করাচ্ছিলেন, এমন সময় বিশ্ব নবীজি কানের মধ্যে বেলালের পায়ের আওয়াজ পেয়ে গেলেন। বিশ্ব নবীজি জান্নাত ভ্রমণের পরে জমিনে আসলেন, সাহাবীদেরকে ডাকলেন, বৈঠকের মাঝে বললেন, আমার সাহাবীরা, আমি যখন জান্নাত ভ্রমণ করতেছিলাম, আমাকে যখন জান্নাতটা ঘুরে ঘুরে দেখানো হলো, আমি জান্নাত দেখতেছিলাম, কিন্তু হঠাৎ আমার চোখের মধ্যে, আমার চোখের সামনে ভেসে আসে বেলালের স্মৃতি, আর কানে বাজতেছি বিলালের পায়ের ঠন ঠন করে আওয়াজ। আমি রসুল ঠিক থাকতে পারলাম না রে, আমার বেলাল কোথায়? বেলালকে ডাক দাও। বেলালকে ডাকা হলো। বেলালকে বিশ্ব নবী জড়ায় ধরে বললেন, বেলাল রে, ও বিলাল, বিলাল বলো বলো বলো, আমি যখন জান্নাতে গেলাম আবু বকরের পায়ের আওয়াজ পেলাম না, ওমরের পায়ের আওয়াজ পেলাম না, অন্যান্য সাহাবীর পায়ের আওয়াজ পেলাম না। বিলাল বলো রে, তোমার পায়ের আওয়াজ আমি জান্নাতে শুনতে পারলাম। বিলাল, তুমি তোমার জীবনে কি এমন আমল করো, কি এমন আমল করে আল্লাহর কাছে প্রিয় হয়ে গেছো? ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, হে ওগো নবীজি, আমার তেমন কোনো আমল নাই, আমি তেমন কিছু পারি না, তেমন কিছু জানি না, চেহারাটাও ভালো না। ইয়া রাসূলুল্লাহ, একটা জিনিস আমি আপনাকে বলি, ভুল হলে মাফ করে দিবেন নবী গো। বলে, বেলাল বলো বলো, মনের কথা খুলে। বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি একটা আমল করি, সেই আমলটা হলো আমি কখনো উযু ছাড়া ঘর থেকে বের হই না। জোরে কোন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমার জীবনের একটি মাত্র আমল হলো আমি উজু ছাড়া ঘর থেকে বের হই না। বললেন, বেলাল রে, আমি যখন জান্নাতে ঢুকলাম, আমি জান্নাতে ঢুকার পরে বেলাল তোর পায়ের ঠন ঠন আওয়াজটা আমি শুনতে পেলাম। আল্লাহু আকবার। কেমনে নবীর প্রেম থাকলে, নবীজিকে কেমন পরিমাণ ভালোবাসলে জান্নাত যাওয়া যায়। মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আ'তা লিল্লাহি ওয়া মানআ লিল্লাহি ফাকাদ ইস্তিকমালাল ঈমান। আপনার আমার ভালোবাসা আল্লাহর জন্য হবে, আপনার আমার সম্পর্ক আল্লাহর জন্য হবে, দিন কায়েমের জন্য হবে, ইসলামের জন্য হবে, কিন্তু আপনার আমার সম্পর্ক শয়তানের জন্য হতে পারে না, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এজন্য নবী বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল বলেছেন, যতদিন পর্যন্ত তোমরা প্রকৃত ইমানদার মুমিন হতে পারবে না, যতদিন না সন্তানের থেকে, জীবনের থেকে, মায়া থেকে, পরিবারের থেকে, টাকা পয়সার থেকে আমি রসুলকে তোমরা ভালোবাসবে না। ভালো যদি বাসতে চাও, ওই মদিনার মরুভূমির বেলালের দিকে তোমরা তাকায়া দেখো। আল্লাহু আকবার। আপনাদের কষ্ট হচ্ছে? কিছুক্ষণ চালাবো? বেলালের দিকে তাকাও, কেমনে বেলাল তার জীবনের সব প্রেমগুলো নবীজিকে দিয়েছেন, আল্লাহকে দিয়েছেন। কেমনে বেলাল নবীজিকে প্রেম দিয়েছেন, আল্লাহকে তার জীবনের প্রেম উৎসর্গ করেছেন। একটু দিলের কানটা লাগান। নববীতে বসে আছেন সাহাবীরা, বিলাল হাঁটি হাঁটি পা পা করে চলে আসলেন, ডাক দিলেন, আমার নবী কোথায়? আমার রসুল কোথায়? বলো বলো, আমার রসুল কেন নামাজের জন্য আসতেছে না? আমার রসুল যদি মসজিদে নববীতে না আসে রে, আমি আর একটা বারের জন্য আজান দিব না। আল্লাহু আকবার। বিলালকে বলছেন, বিলাল কান্না করো না, ও বিলাল তুমি কান্না করো না, তোমার কিসের অভাব? ও বিলাল তোমার কিসের অভাব বলো। বিলাল বললেন, আবু বকর রে, ওমর ওসমান রে, শুনে রাখো, আমার কোনো অভাব নাই। আমার চেহারা ভালো নয়, ঠোঁটগুলো এলোমেলো, চুলগুলো কুকরানো, আমার কোনো মনে দুঃখ নাই। আমার মনে একটা দুঃখ হলো রে, বলো বলো আমার রসুল কোথায়? রসুল না আসলে আমি বিলাল আর মসজিদে নববীতে থাকবো না। সবাই সান্ত্বনা দিচ্ছেন, কারোই কথা বিলাল শুনেন না, কারোই কথা বিলাল শুনেন না। বিলাল বলতেছেন, আমি কারো কথা শুনবো না রে, আমার রসুল যদি না আসে আমি আজকে এখান থেকে চলে যাব আবার বাড়িতে। বিলাল রাগ করে চলে গেলেন। বিশ্ব নবীজি স্বপ্নের ঘরে বিলালকে ডাক দিয়া বললেন, বিলাল রে, আল্লাহু আকবার। বিলালকে ডাক দিয়া বললেন, ও বিলাল, বিলাল তুমি আসো, তুমি যদি আজান না দাও আমি রসুল মসজিদে নববীর পাশে শুয়ে আছি, আমার ভালো লাগে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও পাবে না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। আশিক ছাড়া যে অন্যে বোঝে না, আশিক ছাড়া যে অন্যে বোঝে না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা যেতে মন চায়, সবারই তো মনটা চায় যে একটা বার হলেও রসুলের রওজার সামনে দাঁড়ায়, ঠিক কিনা বলে? প্রিয় ভাইয়েরা আমার, এইবার বললেন, বিলাল, ও বিলাল, তুমি আজান না দিলে আমার ভালো লাগে না রে, রাগ করো না, কান্না করো না বিলাল, আমি রসুল সাত দিন হয়ে গেল দুনিয়ার সফর শেষ করেছি, আমি সাত দিন হয়ে গেল দুনিয়ার সফর শেষ করেছি রে বিলাল। ও বিলাল, তুমি টেনশন করো না রে, সবাইকে দুনিয়ার মায়া ছেড়ে যেতে হবে। ও বেলাল, আজ আমি আছি, কাল তোমারে আসতে হবে। আজ আপনি মরে গেছেন, কাল আর একজন ভাই মরে যাবে, ঠিক কি না? আজ নাই, কাল নাই, সময় নাই, সেকেন্ড নাই, মিনিট নাই। আল্লাহ বলছেন ফাইন্নাহু মুলাকিকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। জোরে কোন আল্লাহু আকবার। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরে, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। মরণ থেকে বাঁচার জন্য আপনি যেখানেই যান, যেখানে অবস্থান করেন না কেন, man is mortal, everybody shall taste of death, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মরতে হবে কি হবে না? হয়তো আগে নয়তো পরে, মরতেই হবে। সৃষ্টি যার হয়েছে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আমি কিছুক্ষণ চালাবো। প্রিয় ভাইয়েরা আমার, নবীজি রওজা থেকে বিলালকে স্বপ্নে দেখাচ্ছেন, বিলাল রে, আর দেরি করো না রে বিলাল, আজ যাও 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 মসজিদে নববীতে আজানটা দিয়ে দাও রে বিলাল। তুমিও আজান দাও না, সাহাবীদের মনটাও খারাপ। তোমার কানে আজান না পাওয়ার কারণে, তোমার কণ্ঠের আজান না শোনার কারণে মদিনায় যেন কালো মেঘ জমা হয়েছে রে। ওরে বেলাল, আর দেরি করো না রে, যাও যাও, আমি রসুল চলে এসেছি, তাতে তোমার কি হয়েছে রে? বেলাল শুনে রাখো, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনের কাছে এক জান্নাতেই তুমি আর আমি এক বেডেই ঘুমাবো। বেলাল আসলেন, মদিনার একজন মহিলা সাহাবীর বাড়িতে উঠলেন। উঠার পরে বিলাল ছাদের উপর উঠে আল্লাহু আকবারের আওয়াজ দেওয়া শুরু করলেন। মদিনার আবাল বৃদ্ধা বনিতা, ছোট ছোট সন্তানেরা দৌড়ে দৌড়ে মসজিদে নববীতে ঢুকলো। আল্লাহু আকবার। আজকের মাহফিল কিসের উদ্যোগে? মসজিদের উদ্যোগে। কিসের উদ্যোগে? আমাদের মসজিদে যাব না মসজিদ থেকে বের হব? নামাজ ধরবো না নামাজ ছাড়বো?
ভাইয়েরা আমার, এজন্যই বক্তব্যটা আমি বেছে নিয়েছি, দিলের কান লাগান। বেলাল আল্লাহু আকবার আজান দিলেন। মদিনার মানুষেরা পঙ্গপালের মতো ছুটে আসলেন আর বললেন, বেলাল এসেছে রে মদিনায়, মদিনায় বেলাল এসেছে। মানুষ বেলালকে দেখার জন্য পাগল হয়ে গেলেন, বেলালকে দেখার জন্য সবাই চলে আসলেন। বেলাল কান্না করে আর বলে, রে মদিনার মানুষেরা শুনে রাখো রে, যেখানে নবী নাই সেখানে বেলাল থাকতে পারে না রে। আমাকে রাতের বেলায় বিশ্ব নবীজি স্বপ্নের মাধ্যমে বলেছেন, বেলাল, ও বেলাল, আর দেরি করো না রে, যাও যাও, একটা বার গিয়া মসজিদে তোমার কণ্ঠে আজান দিয়ে দাও রে বেলাল। তোমার আজান পাওয়া মাত্রই আবার মসজিদে নববী গুলো ভরে যাবে। নামাজের জন্য কাতারে কাতারে মানুষ রওনা করলেন। প্রিয় ভাইয়েরা আমার, নামাজ দিয়ে মানুষের রিজিকের ব্যবস্থা হয়, নামাজের মাধ্যমে আপদ বিপদ বালা মুসিবত দূর হয়, ঠিক কিনা? হাদিস শুনুন। আল্লাহ নবী সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়ায় গেছেন। তার ছোট্ট সন্তান ছিল, তার স্ত্রীর নাম হলো উম্মে সুলাইম। তিনি এইবার ছোট্ট সন্তানটার হাতে খেলনা দিয়েছেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তেছেন। দিলের কানটা লাগান, নামাজের কথা বলছি, খুব মনোযোগ দেন। তালহা এইবার নামাজ পড়ছেন, স্ত্রী ডাক দিয়া বলছেন, স্বামী গো, তোমার সন্তানটাকে বিষধর প্রাণী মেরে ফেলবি, অজগর সাপ সামনে এসেছে, ও তালহা নামাজ ছেড়ে দাও, সন্তানটাকে একটা বার তুমি ধরে রাখো। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ ছাড়লেন না, সব নামাজ শেষ করে দিলেন। নামাজ শেষে বিষধর প্রাণীর সামনে সন্তান দাঁড়িয়ে আছেন, ছোট্ট মানুষ, সাপ তাকে দংশন করলেন না। নামাজ শেষ হলো, ডান হাত দিয়া সাপটাকে ইশারা করলেন, সাপটা সরে গেল। ছোট্ট বাচ্চাটাকে কুলে নিয়ে চুমু দিয়া বললেন, রব্বুল আলামিন, আপনার পায়ে, আপনার কাছে আমি আমার সন্তানকে কোরবানি করে দিলাম, আমি নিজে কোরবানি করে দিলাম, কারণ আমার সন্তানটা বেশি না, আমার আল্লাহর জন্য নামাজটা বেশি। আল্লাহু আকবার। আজ আমরা সেই নামাজ ভুলে গেছি, আল্লাহকে ভুলে গেছি, নামাজ পড়ি না, কিন্তু রাত জেগে জেগে ওয়াজ শুনতে যাই, ঠিক কিনা? কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জহরে জানাজা।